সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনটি যখন তেরোই নভেম্বর, সেহেতু আসলে উদ্বেগ উৎকণ্ঠা সবার মধ্যেই আছে। আমরা এখন রাত জেগে আছি। সবাই হয়তো আজকের নিউজ পেপার এবং এবং রাতের যে ইউটিউব সবাই মোটামুটি দেখতেছেন যে আসলে কি হতে যাচ্ছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা নিজেরাও ভাবছিলাম যে হয়তো আওয়ামী লীগ এই এত কিছুর মধ্যে, এত তৎপরতার মধ্যে হয়তো কোনো কিছুই করতে পারবে না বা কোনো অ্যাকশন নিতে পারবে না বা তাদের যে কালকের যে লকডাউন সেটা পুরোপুরি ব্যর্থ হয়ে যাবে। কিন্তু যখনই সময় গড়াচ্ছে এবং রাত যত গভীর হচ্ছে তখন আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর পাচ্ছি। যেমন ইউটিউবে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে আমার দেশ টিভি ঢাকা যে আপনার ধানমন্ডি বত্রিশ আছে সেখানে লাইভ করতেছিল এবং লাইভ চলাকালে অবস্থায় সেখানে ককটেল বিস্ফোরণ হলো। আবার টিএসসিতেও দুইটা ককটেল বিস্ফোরণ হয়েছে এত পাহারার মধ্যে, এত কিছুর মধ্যে। তো আসলে যখন যতই সময় যাচ্ছে লীগের হয়তো বিভিন্ন কর্মকাণ্ড বেড়েই যাচ্ছে। তারা এত টহলদারির মধ্যেও তারা কিন্তু ঠিকঠাক কার্যবিধি তারা চালিয়ে যাচ্ছে। তো এর মধ্যেই একটা বড় খবর হচ্ছে যে আমরা আসলে সারা দিন ধরে বিএনপিকে এবং ছাত্র শিবিরকে নীরব ভূমিকা পালন করতে দেখতেছিলাম যে তারা হয়তো কোনো কর্মসূচি ঘোষণা করবে। আমরাও ভাবতেছিলাম যে যেহেতু আওয়ামী লীগ এত বড় একটা তারা প্রোগ্রাম দিল, তো বিরুদ্ধে হয়তো অবশ্যই ছাত্রদল এবং ছাত্র শিবির তা প্রতিহত করার চেষ্টা করবে, যেহেতু আওয়ামী লীগ সবার জন্যই অ্যালার্জি। তো আর আর দেশের রাজনীতিতেও তারা নিষিদ্ধ। তো ইতিমধ্যে আমরা দেখলাম যে ছাত্র শিবিরের যে সাদেক কায়েম, তার নেতৃত্বে মোটামুটি ঢাকা ভার্সিটিতে একটা মিছিলের আয়োজন করা হয়েছিল এবং এই যে আওয়ামী লীগের লকডাউন, তাদের বিরুদ্ধে কিন্তু ছাত্র শিবির কিন্তু প্রতিবাদ বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ কিন্তু করার প্রস্তুতি নিয়েছে এবং তারা কিন্তু ঢাকার তেরোটি পয়েন্টে তাদের যে ডাকসু থেকে যে প্রতিনিধিরা নির্বাচন হয়েছে তারা কিন্তু পাহারা দিবে তাদের নেতৃত্বে এবং তারা ঢাকা ভার্সিটির সমস্ত ছেলে মেয়েদের কিন্তু সেটা আহ্বান করেছে। তো যাই হোক, আসলে কালকে পরিস্থিতি কেমন হয়, উত্তপ্ত হয় নাকি ঠান্ডায় থাকে, সেটা আসলে সামনেই দেখার বিষয়। তবে আপাত দৃষ্টিতে যা দেখা যাচ্ছে রাজধানীর বিভিন্ন জায়গাতে কিন্তু ককটেল বিস্ফোরণ হচ্ছে, সেটা হয়তো সময় গড়ালে হয়তো আমরা দেখব যে হয়তো আরও বেশির দিকে গেছে বা কমের দিকে গেছে। তবে একটা কথা নিশ্চিত যে সারা ঢাকা শহর কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। আসলে আমাদের সাধারণ মানুষের নিরাপত্তার জন্য কিন্তু সরকার ব্যাপক পরিমাণে টহল জোরদার করেছে। তো আসলে আওয়ামী লীগও এমন একটা দল যে যারা আমরা আসলে অতীতে দেখে এসেছি যে তারা আসলে ছাড় দেয় না কোনো দল নয়, তারা সবসময় হয়তো বিভিন্ন ঘাত প্রতিঘাতে থেকেও কিন্তু তারা এই পজিশনে চলে আসছে। তো আসলে তারা কি করতেছে, এটা কি শুধু তাদের মুখের বুলি নাকি হয়তো তারা কিছু করবে, কতটুকু বা সংগঠিত করতে পারবে। আওয়ামী লীগের যে পেজগুলো আছে, তাদের যে মিডিয়া সেলগুলো আছে, সেখানেও দেখলাম তাদের মানে একটা সাউন্ড লেভেলের একটা গুড সাউন্ড সেখানে দেখা যাচ্ছে। তারা নেতাকর্মীরা উজ্জীবিত আছে, সারা দেশের তাদের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার চেষ্টা করতেছে। তো আসলে দেখা যাক যে সামনে আসলে কি হয়। তবে জনগণের মধ্যে যে একটা উদ্বেগ উৎকণ্ঠা সেটা কিন্তু ক্ষণে ক্ষণে কিন্তু বাড়তেছে। সবাই কিন্তু প্রতীক্ষায় আছে যে আসলে কালকে কি হতে যাচ্ছে। আশা করি আপনারা মন্তব্যে জানাবেন কি হতে পারে। আর আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ভালো লাগলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।